বন্ধুরা, বছরের প্রথম ভোটা ডিম আমরা কাটছি, দেখি এই বছরে কীরকম কি হয়।
মরবে কেন?
কত পিঁপড়া দেখেন, ভোটা ডিমে ভর্তি হয়ে আছে রে।
দিয়ে ওরা তো ছাতা দিয়ে পারে, আমরা হাত দিয়ে
দেখা তোর ফেসটা দেখা, হে
হাত।
কীরকম পিঁপড়া দেখেন। শুরু। পিঁপড়ার ডিম পরিষ্কার করা খুব কষ্টের কাজ। কত ডিম বন্ধুরা দেখেন, প্রচুর ডিম।
ভিডিও লম্বা হয়ে যাবে।
হোক না কেন, প্রচুর ডিম, সাত দিন মারেও শেষ হবে না এত ডিম।
এখন এই সময় এরকমই হবে ভরা ডিম না, এরপরে পাইকারি
আর এই দেখো ভোটা ডিম।
পরে দেখাস। ভরা ডিমে ফুলি কম খেতে চাই,
হুম, ফলি কম খাবার চাইলে।
ফুলি কম খাবার চাই, ফুলির জন্য চিংড়ি চারাই ঠিক আছে।
এই ট্যাংরাও আছে এখানে অনেক,
ট্যাংরা তো আছে, জল পরিষ্কার, পুঁটিগুলো কি নেই, যে জলের অবস্থা পুঁটি মাছে শেষ করে ফেলবে।
না হলে পুঁটি মাছই ধরবে এগুলো আবার কি হয়।
পুঁটি মাছ ধরবি।
আমরা কিভাবে পিঁপড়ার ডিম পরিষ্কার করি,
আমরা বিলাতি আমরা
হুম,
এখান থেকে।
এই পদ্ধতিটা সব থেকে ভালো, হাত লাগাই।
হুম
আমাদের ডিম পরিষ্কার হয়ে গেছে, দেখা যাক আজকে কি হয়।
কি হয় মাছ।